যে মুসিবত আসবেই দুনিয়ায় এটা জান্নাত না এটা মনে রাখতে হবে রব্বুল্লাহ আলমিন এই জন্যই ব্যবস্থা রাখছেন একবার রসুল্লাহ সল্লাল্লাহ কয়েলে হিমসাল্লাম কতগুলো ময়লা আবর্জনা দেখায় দেখায় বললেন দেখলা এই হলো দুনিয়ার হাকিকত খাদ্য খাবার এটা মানুষ গ্রহণ করার আগে তার দিকে ছুটে যায় মানুষ উমুক জায়গায় ভাই ভালো বিরিয়ানি যায় না উম জায়গায় কাবাব উমুক জায়গায় কাচ্ছি উমোক জায়গায় একটা চা কত দূর চলে যায় আমিন বাজার গিয়ে দেখি সেই ভাকুরটা ওদিকে এক বাজারে গোল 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 হয়ে বসা পাটি বিছানো মুড়ির বত্তা খাওয়ায় বলে ঢাকার থেকে লোক আসে মুড়ি পত্তা খাইতে কাজ টাজ নাই আর কি করবো ওই করিয়া গেলাম ওখানে এই এখানে এত ভিড় কেন চা খাইতে আসে বহু দূর থেকে লোক আসে তো খাবারের প্রথম স্টেজ তার দিকে মানুষ এভাবে আগ্রহ করে দৌড়ে দৌড়ে আসে সেই খাবারটা যখন মানুষ থেকে হয়ে একটু বের হয় তার দিকে যায় না তার থেকে পলায়ন করে এই হলো দুনিয়া তার প্রথম স্টেজ এমন সেকেন্ড স্টেজ এমন হজরত বলেন এক নারীকে কেউ প্রচন্ড ভালোবেসে বলছিল তুমি যদি আমার প্রেম ভালোবাসায় সঙ্গ দেও সমরকন্দ এবং বুখারা রাজ্য তোমার নামে লিখে দিব যা আছে একদম সব কিছু দিয়ে দিব আর জুটি নাই প্রেম বুড়া কালে সেই বেচারি বিপদে পড়ছে বুড়ি হয়ে গেছে হজরত বলেন এখন পোলাও পাকানোর জন্য একটা আলু বোখারা দরকার দিছিল কি বুখারা রাজ্য রাজত্ব রাশিয়ার এক এলাকার নাম সেটা দিয়ে দিব যদি তুমি রাজি হও যৌবন শেষ প্রেম ভালোবাসার বাজার যখন ঠান্ডা এখন আর কারো শরীর চলে না এখন সেই বেচারি ভাবলো ঘরে পোলাও পাকানোর আলু বুখারা নাই তো দেখি আমার সেই পুরান প্রেমিক বেচারা আমার জন্য তো বোখারা সমরকণ দিতে চাইছিল সেটা নাই দিল আজকের এই বার্ধক্যকালে একটা আলু বোখারা কে দিবে না যাই দেখি সেই বাড়ির সামনে গিয়া বললো যে হে ওমক তুমি তো আমাকে কত কিছু দিতে চেয়েছিলে আজকে আমি বিপদগ্রস্ত আমাকে একটা আলু বোখারা দিবে এই বুড়া মানুষ দেখে বলে ফের এটা মনে হয় শয়তান আসছে শয়তান আসছে শয়তান কোনো আকৃতি ধরে আসছে এটা তো কোনো মানুষ এভাবে হইতে পারে না ও এই হলো দুনিয়ার প্রেম ভালোবাসা এই হলো দুনিয়ার হাকিকত এই হলো হ্যাঁ এটাই এক হিন্দু ছেলে হিন্দু মেয়েকে প্রেম করে ভালোবাসছে নিজের পরিবার পরিজনের বিরুদ্ধে গিয়ে কিছুদিন পর মৃত্যু হইলে রাস্তায় ঘুরে আর বলে আগে জানতে তো তুমি কবি পেয়ার না করতে আগে জানতাম যে তুমি আমাকে ছেড়ে এভাবে যাবে তো সব ছেলে আমি তোমার কাছে আসতাম না আসলাম তোমার কাছে তুমি নাই আল্লাহর কসম পুরো পৃথিবী এমন পুরো দুনিয়ার সব কিছুই এমন এই জন্য আনন্দের পরে একটু বেদনা লাগায় রাখলেন দেখলা এটা হলো দুনিয়া যাবা জান্নাতে ইমান আনো নে কাবল করো জান্নাতে আমি আল্লাহ ওয়াদা করলাম এক বিন্দু কোনো কষ্ট হবে না কোনো প্রতারণার শিকার হবে না কেউ তোমাকে গালি করবে না ইল্লা কিলান সালাম সালামা কোনো কথাই নাই শুধু সালাম আর সালাম সালাম আর সালাম শান্তি আর শান্তি ইজ্জত আর ইজ্জত তাও নুজুল রহিম আল্লাহ পাক ঘোষণা দিবেন আজকে হইলাম আমি বাড়িওয়ালা মেজবান আমি এতেজামকারী তোমরা আমার বান্দারা মেহমান